আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম ঈমান আনেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনেন তার বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি পরবর্তীতে শ্বশুরের মর্যাদা পান। আম্মাজান আয়েশাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিবাহ করেন তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্বশুরের মর্যাদা পান। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনেন হযরত যায়েদ বিন হারিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাতা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন। এরপরে ইসলাম গ্রহণ করেন হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ে বিয়ে করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ে, প্রথম এক মেয়ে বিয়ে করেছে, উনি মারা গেছে। পরে আরেক মেয়ে বিয়ে দিয়েছে, উনিও মারা গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার যদি আরেকটা মেয়ে থাকতো ওই মেয়েটারেও আমি উসমানের কাছে বিয়ে দিতাম। কত ভালোবাসতেন, কত আমানতদারিতার সহিত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক ব্যক্তির, প্রত্যেক নবীর জান্নাতে একজন বন্ধু থাকবে, আর আমার জান্নাতে বন্ধু থাকবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রত্যেক ব্যক্তির একজন বন্ধু থাকে, আর জান্নাতে আমার বন্ধু থাকবে হযরত উসমান। প্রিয় ভাইয়েরা, সাহাবাই কেরাম কিভাবে চলতেন, সাহাবাই কেরাম কিভাবে আমল করতেন, সাহাবাই কেরাম কিভাবে কথা বলতেন, সাহাবাই কেরাম কিভাবে চলাফেরা করতেন, দুনিয়াতে থাকতেই আল্লাহ রাসূল সার্টিফিকেট দিয়েছেন যে ওসমান আমার জান্নাতে বন্ধু হবে। কেমন ছিলেন তারা? প্রিয় ভাইরা, আমাদেরকেও তাদের মতো করে জীবনগুলো সাজাতে হবে ভাই। সাহাবাই কেরামের মতো আমাদেরকেও জীবনগুলো সাজাতে হবে। সাহাবাই কেরাম কোনোদিন কারো মনে কষ্ট দিতেন না, সাহাবাই কেরাম কোনোদিন মিথ্যা কথা বলতেন না, সাহাবাই কেরাম কোনোদিন কারো সম্পদ মেরে খেতেন না, সাহাবাই কেরাম কোনোদিন হারামের সাথে সম্পৃক্ত ছিলেন না, সাহাবাই কেরাম কোনোদিন অন্যের গীবত শাকায়েত করতেন না, সাহাবাই কেরাম কোনোদিন মিথ্যার আশ্রয় নিতেন না, সাহাবাই কেরাম কখনো আব্বা আম্মার অবাধ্য হতেন না। প্রিয় ভাইরা, আর আমরা তো এখন মুহূর্তে মুহূর্তে মারামারি, হানাহানি, কাটাকাটি, সারাক্ষণ মিথ্যা হারামের সাথে জড়িত। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন।